উহুদের যুদ্ধের মাঝে হযরতে হানজালা এদিন আল্লাহর নবীর কাছ থেকে বিদায় লইয়া আইছেন, ছুটি লইয়া আইছেন, রখসত লইয়া আইছেন। এদিন হযরতে হানজালার বাসর রাত, নতুন বিবি বিছনাত তো আর সঙ্গে সঙ্গে হযরতে হানজালায় খবর পাইছেন কে আওয়াজ দিছে নবীজি নাই। হযরতে হানজালায় নতুন বিবিরে বিছনাত ফেলাইয়া দৌড় মারছেন। নতুন বিবি এখন স্বামী কই যাও? হানজালায় ফরমাইন, ও স্বামী, ও স্ত্রী, যাইয়ার গিয়া আল্লাহর যদি হুকুম হয় ঘুরিয়ে আইলে তোমার সঙ্গে আমার দেখা হবে, আর যদি ঘুরিয়ে আই না কাল হাসরের ময়দানে দেখা হবে। আর আমরা দেশ খেয়ে আছেন নয়া বিবি ফালাইয়া বাড়ি তোরে বেলেইটে না জীব কি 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 তুমি পারি বেজার হইব না আমার ইতিমধ্যে। আমি সারা মাথা আপনারা উড়ে পড়তো না, তোরা তোরা আমরা কম বয়স উপরে পড়ে। যুদ্ধের ময়দানও যাই, হানজালা গিয়া দেখেন অনবরত যুদ্ধ চলে, তাই না শরিক হয়ে গেছেন। লাশ পর্যন্ত হযরত হানজালাও শহীদ হইলা। এরপরে দেখা যায় উহুদের ময়দানও শহীদ সকল চিন পরিচয় পাওয়া যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অর্ডার করলা যে সাহাবী সকল শহীদ হইছেন তুমি তাই নানা গুসলে দাফন করো, এরা এরা গোসলের প্রয়োজন নাই। হানজালার বউ খরইয়া দৌড়াইয়া যায়, গিয়া শুনিয়া রাসূলুল্লাহ কালাত ওয়া হুয়া জুনুবুন। হযরত হানজালা স্ত্রী ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ সাহিবুকুম, তান সাথী সকলরে কইন, সামনে যারা আসলা এরা রে কইন আমার স্বামী জনাবতর হালত আসলা, তাইন গোসল করছেন না। সুবহানাল্লাহ কইবানি? তান মনে মনে তাই নোয়ান তা কইতা যে তানে গোসল দেওয়া হোক, তাই তো জনাবতর হালত। আপনারা জানা আছে, আমি স্মরণ করি দিয়ার। আল্লাহর হাবিবে ফরমাইন আমার হানজালার গোসল করানি লাগতো না, আমার হানজালা দিন ইসলাম রক্ষা করতে যে জীবন দিছ, আমার হানজালার গোসল আকাশের ফিরিস্তায় ওয়াকা কাদ গাসালাতিল মালাইকাতু বিতাসলিম, মায়ে তসলিমের পানি দ্বারা অর্থাৎ জান্নাতের পানি দিয়ে হানজালার গোসল করানো হবে। সাইয়া দেখেন হানজালার গোত্র পানি টপ টপ করের, ইনো পানি আইলো খান থেকে, এই মুহূর্তের মাঝে পানি আইলো কই থেকে? এই হইল মায়া নবীর লাগি। সুবহানাল্লাহ কইবানি? হযরতে তালহা উহুদ ওই যুদ্ধের মাঝে যে পরিমাণ তীরের আঘাত আল্লাহর নবীর উপরে আইয়া পড়ে, দৌড়াই দৌড়াই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে করে রাখিয়া হযরতে হানজালা আগে উবাত ওলা ওবায় নবী গেলে তাই ওবায় যাইন, ওবায় গেলে ওবায় যাইন, সামনে তাকে তীরের দাগ আল্লাহ তীরের মাথা অর্থাৎ তীরের আঘাত নবীজির উপরে পড়তো না, তীর পড়তো না। হযরতে তালহা তান জীবনের জান আগে দি দিয়া বুক আগে দি ফাতাইয়া ব্ল্যাক বোর্ড লাগাইন বড় বুক বানাইয়া সামনে দিয়া কইন আমার নবীর উপরে একটা তীরের দাগ পড়ুক না। শরীর তীর পড়তে পড়তে হানজালার চৌকের মাঝে ছিঁড়াইয়া পড়ছে। পড়ার লগে লগে হাদিস শরীফের মাঝে আইছে হানজালার দুই চোখ খুলিয়ার লটকি গেছে।
হযরতে হানজালার দুইও চোখ আল্লাহর নবী তার নুরানি হাত মুবারক দিয়ে চৌকাতর মাঝে লইলা। আল্লাহর নবী চৌকাত লইয়া হযরতে হানজালার চৌক আবার জাগাত বইয়া কইতরা, আয় আল্লাহ, আমার হানজালায় তোমার দিন রক্ষা করতে তার জীবন দিছে। আল্লাহ আমি নবী যে দোয়া করি আর আমার হানজালার আমার তালহার চৌকর দৃষ্টিরে তুমি ফিরাইয়া দাও। হযরতে তালহায় ফরমাইন নবীজি চোখ দ্বিতীয়বার লাগানির পরে হযরতে তালহার চৌকর দৃষ্টি আরো বাড়ি গেছে। যাও না চৌকে লাগানি শিলচর না বেঙ্গলুর, কত টাকার দরকার, কত লাখ টাকার দরকার। আল্লাহর নবী হাত লাগানিয়ে চোখ চোট লাগিয়েছে। মেডিসিন জনাব রাসূলুল্লাহ হইলে আমরা লাগি মেডিসিন। বাংলাদেশের ইগু বার হয়েছে গিয়ে নবীরে তালাক দিয়ে দিছে। কত বড় আলিম বুধবারে ওই নবীকে তালাক দিলা। তো এটা আখাটান কোনো সময় না মাতিয়া পারি না, যেখান মনে হয় এখান কই দিই মাইকো, ও দুই হইল ওখানে সারা তা কই দিই। আল্লাহর হাবিবের মায়ের উম্মত হল আমার মা তো অনেক দূর হয়ে গেছে গিয়া। এক নম্বর মসজিদ আবাদ যারা করে তাদের গুণ হইল, এক নম্বর গুণ আল্লাহর উপর বিশ্বাস রাখা। কি ও তো তোরা বাদে মাতি ভাই কালকা টাইতরা মাতি ভাই সারাই মাতি আমার মাতাই না, আমি তো গরকা মুখে ডালকা বরাবর। হ্যাঁ, আমি ওই বিদেশি মেহমানের তুচ্ছ তাচ্ছিল্য করিয়ান না, তোরা মাতিবা। এক নম্বর মসজিদ আবাদকারীর গুণ কিতা কইছেন আল্লাহ? আল্লাহর উপর বিশ্বাস, বিশ্বাস রাখা, বিশ্বাস। দুই নম্বর আখেরাতরে মানা, আখেরাতরে। আপনি আইজ দুনিয়াতে আসেন, একদিন মারা যাইবা, আবার জিন্দা হইবা, আবার কি হইবা? আল্লাহর হাবিবরে যারা কোরআন মানে না, কোরআন বিরোধী, নবী বিরোধী, তারা যখন আল্লাহর নবীর বয়ান শুনলো কোরআনের মারফতে, আমার নবী কইছেন আখেরাতের একটা দিন আছে, তুমি তেন সারা আবার জিন্দা হইবা। তারা কইন, ও মোহাম্মদ, তোমার আল্লাহরে জিগাও না কিয়ামত কি বারে। নাউজুবিল্লাহ কইতে নেন। অর্থাৎ তারা জিগায়, ও মোহাম্মদ কিয়ামত কোন দিন, কিয়ামত কোন দিন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তারা এহানতির চৌকে দেখে। আমার আল্লাহ দেরি না করিয়া নবীজিরে জানাইন, কুল আসা আন ইয়াকুনা কারীবা, ও নবী আপনি জানাইয়া দেও অতি নিকটে। তারা সওয়াল করতা, মুহাম্মদ কিয়ামত কোন দিন? আল্লাহ তার নবীরে কইছেন, ও আমার রাসূল আপনি কোকা বেশ দেরি নাই নিকটে। এর বাদেও তারা কিতা কয়? কয় আজ মানুষ মারা গেল, কবর মাটির দাফন করা হইল, এক মাস দুই মাস পরে মানুষের ছবি মিলে না, মাটিয়ে খাইলাই, এই মানুষ আবার দুবারা জিন্দা হইব, এটা মানা যায় না, আগুন দি জ্বালাইলে ইলে মানুষের আর কিতা অবস্থা। তারা কয় আল্লাহর যাতে আল্লাহর নবীরা ফরমাইন, ও নবী আপনি জানাইয়া দাও, কুল কুনু হিজারাতান আও হাদিদা, ও নবী আপনি তারা কোকা, যদি মাটির তাকিয়া তারা যদি পাথর হয়ে যায়, আবার যদি তারা লোহাও হয়ে যায়, এরপরেও আল্লাহর যাতে তাদেরকে দুবারা জিন্দা করবা।
মানুষ দুই মরিয়া আবার লুয়া হয়ে যায়, লুয়ার টুকরো হয়ে যায়, এরপরেও হে জানলই আবার উঠিতে লাগবো। এখানে বিশ্বাস আছে নি? ভালো করে বিশ্বাস আছে তো? এই হইল মসজিদ আবাদ যারা করে এরা দুই নম্বর গুণ। তিন নম্বর আল্লাহর যাতে বৈশিষ্ট্য কইন মসজিদ আবাদকারীর, ওয়াকামাস সালাহ, নামাজ রে কায়েম করা। সুবহানাল্লাহ। এটা তো সারারও জানা আছে না জি? নমাজ কায়েম করতাম আমরা, আমরা কিতা করতাম? নমাজ নমাজ পড়িতাম না, নমাজ কায়েম করতাম। মসজিদ আবাদ করনেওয়ালার লিস্ট যদি আপনারা আমার নাম ঢুকাইতে চাই, তে প্রকৃত নমাজের প্রতিষ্ঠিত করা লাগবে, নমাজের প্রকৃতভাবে প্রতিষ্ঠিত করা লাগবো। এই মানুষ দেখাইয়া নমাজ পড়লে হবে না। আল্লাযিনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এই আয়াতের ব্যাখ্যা হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির বলেন, মসজিদ আবাদ করনেওয়ালার তিন নম্বর গুণ হইল নামাজ রে কায়েম করা। ইমাম ইবনে কাসির বলেন, হিয়া আয় আল্লাতি আকবারু মিন ইবাদাতিল বদন। মসজিদ আবাদ যারা করে তাদের তিন নম্বর গুণ হইল নামাজ রে কায়েম করা। খেনে জানো নি বলে না? ইমাম ইবনে কাসির আয়াতের ব্যাখ্যাত লেখছেন, আমরার বদনি যেটা ইবাদত আছে, এই বদনি ইবাদতের মাঝে নমাজের চাইতে আর কোনো বড় ইবাদত নাই। নমাজ পড়তে হাত লাগেনি জি? পাও, মানুষ, উরাত, আটু, আঙ্গুল, আস্তা বডি উঠতে লাগে, লাগে না? এরপরে যদি দেখো আপনার হুশ ধরে লিছে, খালি পাতলা তুলা হুশ আছে, এরপরেও আপনার নমাজ ছাড়া নাই। ও আপনি এনআরসি নিতে রাখি জিন, আচ্ছা ওগুলো ওগুলো ডুলে খালি। তো দেখো আমরা টিপার দিয়ে ওগুলো আনছি। কি বলতেছিলাম, মস্ত আমরা যে নমাজ পড়ি, এই নমাজ হইল বদনি ইবাদত। সুবহানাল্লাহ কই, আরো যদি হোক সুবহানাল্লাহ। আচ্ছা আমি বুঝাই, আমার এই মুরব্বী বাবায় হজ করতে পারছেন না, মনে করুক বাজি হজ করছেন নি? আচ্ছা না, আল্লাহ নুকা মনে করুক তাই হজ নিয়ত করছেন হজ কর্তা, হজ না গিয়া এর আগে আল্লাহ তানে নিছুন গিয়া, কিন্তু তান ফক্ক তাকি তান ভুয়া হজ গেলে তান হজ হয়ে যাব। আরো জুড়ে, আর একটু জুড়ে সুবহানাল্লাহ কইন। ইলা প্রায় সময় শুনইন না নি, অমুকে অমুকরে হজ পাঠাইছে তার দাদার হজ হলে শোনা যায় না। ইগো হইল হজ্জের বদল, বদলি হজ। তাইন ফরসিন না, ফুয়া করে ফুয়ার হজ বাফে করডা। কিন্তু ফুয়া যদি কইন ও সিরাজ আজ তো শীত বা হজরত তো উঠতে পারতাম না, গ্যাসত মসজিদতে আমারও দুই রেখাত পড়ি আই ওইব মাতো ওইব ও হবে না, কাজ হবে না, মনে রাখবা। ইমাম ইবনে কাসির বলছেন ওয়াকামা সালাতার তাফসিরে লিখেছেন যে নমাজ প্রতিষ্ঠিত করা মসজিদ আবাদকারীর গুণ খেনে বলে বদনি ইবাদতের মাঝে, মানুষের বদনের ইবাদতের মাঝে নমাজের থাকি আর কোনো বড় ইবাদত, একটু জুড়ে বলা যাবে কিনা সুবহানাল্লাহ।
এবারে মা হোক, বই নৌকা, দাদা হোক, দাদি হোক, চাচা চাচি, আমরা যা আছি বদনি ইবাদতের মাঝে নমাজের চাইতে আর কোনো বড় ইবাদত নাই। মাঠটা বুঝাইতে পারছি? তিন নম্বর গুণ গেল মসজিদ কমিটির। কমিটি আমার মুরাদ হইল মানে আবাদ হারিয়ারি। চার নম্বর গুণ হইল আল্লাহর যাতে কইরা ওয়াকা এক নম্বর, তিন নম্বর গুণ আকাম সালা, নমাজ রে কায়েম করা। আর চার নম্বর গুণ হইল ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করা। এটা আমি নিজে বুঝি না, আপনি তো বুঝাই মুখিলা। অনেক গরিব আছি আমরা, নমাজ পড়ি আর যাকাত ওয়াজিব আছে নি না আছেন? তে তো যে গাঁৱত গরিব আছে হে তো মসজিদ আবাদ করার লিস্ট ঢুকতে পারলো না, যেহেতু তার উপরে যাকাত ওয়াজিব নাই, যেহেতু তার উপরে যাকাত ওয়াজিব নাই, হে যাকাত খায় মনে করুক, তাইলে ই মানুষ মসজিদ আবাদ করে ঢুকতো কিলা? তে তো বুঝা গেল ধনী মানুষ এরা মনে হয় খালি মসজিদ আবাদ করে লিস্ট ঢুকইন, আর গরিবেও তো টাইম মতো মাইক দিয়ে আজান দিতে গিয়া তো করার কিছু নাই। আর যদি ধনী হয় সে ও ওটা নি না, মানুষ হিসাবে ধনীও সমান গরিব তারও দুই পাও, গরিবেরও কপাও। কিন্তু মসজিদ আবাদকারীর ক্ষেত্রে চার নম্বর বৈশিষ্ট্য জাকাত আদায় করা কেন? What is the difference between আতাত জাকাত এন্ড আকাম সালাহ? নামাজ কত সময় বোঝা গেল মসজিদ আইতরা নামাজ পড়িতরা, এই মসজিদ আবাদকারীর সঙ্গে জাকাত কেনে এড করা হলো, অথচ মসজিদে জাকাতের মাল লাগে না। জানেননি মসজিদে জাকাতের মাল লাগবো নি? লাগতো না। ইমাম ইবনে কাসির বলেন মসজিদ যারা আবাদ করে তাদের চার নম্বর গুণ হইল তারা নমাজ আদায় করে, নমাজ প্রতিষ্ঠিত করে, তিন নম্বর গুণ। আর চার নম্বর গুণ হইল তারা যাকাত আদায় করে। কেনে? আই হিয়া আল্লাতি আফআলুল মুতাআদ্দিয়াতি ইলা বিররিল খালাইক। ইমাম ইবনে কাসির বলছেন যাকাত হইল একটা আফআলে মুতাআদ্দিয়া, যে আফআলে মুতাআদ্দিয়া, যে আমালে মুতাআদ্দিয়া, ওলা একটা লম্বা, ওলা একটা জারি হইল আমল হইল যাকাত আদায় করা। তাইন যাকাত আমার টাইম দিলা, আমি জকাত পাইলাম, আমি পাইয়া দিলাইলাম তানে, তাইন পাইয়া দিলাইলা তান বইন দে, তান বইনে দিলাইল তার ক্লাসমেটার একজন দে, ক্লাসমেটার একজন দে দিলাইল আরো গরিব ফাইভর ছাত্র একজন দে, হিকিয়ে কইল আমার তাই গরিব পাঠশালার ছাত্র একজন দে। সব শুরু হয়েছে সভাপতি তাকিয়া আর গেছে পাঠশালা স্কুল পর্যন্ত। মাঠটা বুঝা গেছে নি? হাসা বুঝছেন তো? জকাত খেনে মসজিদ আবাদকারীর লিস্ট আইলো। ইমাম ইবনে কাসিরে কইতরা জকাত ইগু বার করাও লাগবো দুনিয়ে, যদি বার করেন না আল্লাহর কাছে ঠেকিবা তাইন। এর বাদে জকাত ইগু যে খাইতো এ কিন্তু ওলা খারার জাত হইতো। আরে তুষা বাড়তে ওয়া তো গন ফাইলিবা করি কথা করে এটা হরুতা দেখছি আমরা অনেক বেটা বাটিতে সময় সারা আত হুঙ্গি হুঙ্গি বাটি মাতটা বুঝাইতে পারছি নি? ওই জকাতর মাল যদি বার হয় না, অথচ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির মুখে আমি শুনছি, আমার এটা দেখা নাই, জকাত হইল বনি হাসিমর মালর ফেসাব। জকাত হইল মালর ফেসাব। জেলা আপনার ফেসাব একদিন বন্ধ হইলে আপনি হুলি যাইবা, ওলা জকাত যদি মালও তাকি না বার হয় আপনার মাল ওলা হুলিব, আপনি বুঝ হইতে না। মাতটা বুঝিতে পারছি? এই অথচ ইগু ভাই বার হইছে, ইগু আপনি বার করাও লাগবো, ইগু আপনার হক নাই, ইগু কার হক? গরিব মিসকিনের হক। কিন্তু টাইম বার করছেন তান দন তাকিয়া পাইছি আমি, আমি হইয়া টানে তাই না আরেকজন দে হেইন হইয়া দিলাইছেন এক গরিবর বুড়ির বিয়াত ফালঙ্গে খান লইয়া। হি বেটিয়ে কইল, ও মাই তুমি তো সুন্দর ফালং কেন হইলে? বলে এইটা অমুকে দিছেন। খবর লইতে লইতে দেখা যায় ইয়া আল্লাহ অতখান ভর্তি আইছে দশ বারো জন গরিবর, অথচ একজনই ব্যক্তির জকাতর মালর দ্বারা। আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। আমি কি বুঝাইতে পারছি? এর লাগি জকাত আদায় যারা করে তাদের মসজিদ আবাদকারীর ষাট নম্বর গুণ হইল যারা প্রকৃত জাকাত আদায় করে। মনে রাখবো এই কথা। আপনারা গাঁত দেখছি টাইস টুস বিল্ডিং বিল্ডিং বেশি আছে, একটু খেয়াল করবা ভাই। আমি কইয়ার না আপনারা দেন নাই কেন নাই, একজন বিজ্ঞ মুফতির দান লইয়া জাকাতের মাসাগুলা সুন্দর করে জাকাতের মালগুলা আপনারা মাল থেকে বার করিলেন, আপনি বার করবা, আপনার ফুয়া যেদিন ধনী হইব হেও বার করবো, আপনার নাতি যেদিন আল্লাহ ধনী বানাইব সেও দেখবা এই মাল হে তার অংশত রাখতো নাই। এটা বহুত বড়, এটা অনেক কঠিন ব্যাপার। আমি যে মাত মাতিয়ার এটা বাঁশবাড়ি হিসেবে মাতিয়ার না, বাঁশবাড়ি তো আপনারা অন্তত বেশ দূরই নাই, কিন্তু মাত ইখান বাঁশটাকে বহুত ওজন মা মাত বুঝা গেছেন? হ্যাঁ, বড় কঠিন এটা বিষয়, এটা বিষয় নিজে ওয়াজও জানি না, ও আত্মা কিতা মুখে দিয়ে আই গেছে। পাঁচ নম্বর গুণ হইল মসজিদ আবাদ করনেওয়ালার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আরো সুন্দর কথা আল্লাহ কইতরা, ওই মসজিদ যারা আবাদ করব তারার পাঁচ নম্বর গুণ কিতা? এই মানুষে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। সুবহানাল্লাহ। কোন চাইন ধনী মানুষের মুরব্বী হলো ঠান্ডা বেশ না যুবকর বেশ? হয় এটা তো আমরা বাচ্চা চাইন তোর চামড়ার ধরিলে কত গরম পানি লাগে, আর যুবক যেইন তান বেশ ঠান্ডা উন্ডা নাই, তাই তো আইনজাওয়ালা খালাইলা আর দেওয়া মানুষের নামাজ হইতে তাই না তো তখন বেজার হইবে না। কিন্তু আমি টার্গেট করে বলছি না, আমার উপদেশ বাদে রই যাব হওয়ার বাকি। তখন শোনার পরে এক যুবকে আমার খারাপ পাওয়ার কথা নাই। আপনারা জিগাইছি মুরব্বী হলো ঠান্ডা বেশ না যুবক হলোর বেশ? আপনারা কইছে মুরব্বীর বেশ, আমিও মানি মুরব্বীর বেশ। হাসানানি আমরা দেশ মসজিদ যেটা আছে, আমরা দেশ যত মসজিদ আছে, ফজরের আজান বেশি যুবক হলে দেননি না মুরব্বী দেন?
আর মাথা নেই, অনেকে মাতিসলা এই কান্না মিনার ডাট্টা এই মনে মনে কই দিলে আমি কোনো লাইন হইয়েন না বারোই বাড়ি থেকে। মাঠটা বুঝা গেছে নি ও ভাই? ফজর আজান বেশ আমি কইেন না, যুবক হলে দেই না এই কথা আমি কইছি না, আমি আগেই বলছি একটা উপদেশ আনি আর কোন চাই মুরব্বী হগুলোর ঠান্ডা বেশ না আমরা যুবক হগুলোর বেশ? ও তো ফিরিয়া জায়গাতে গেলে হ্যাঁ কিতা ব্যবহার আমি বুঝাই, আমরা দেশের মিসাল দিয়ে আমি বুঝাইমু, আমরা মসজিদ যাতে ছাড়তাম না। আমরা দেশের মুরব্বী বাবা কন্টিনিউ যাইন ফজর আজান দেন, আল্লাহ মাফ করুক, দেশের মাঝে এলাকা নৌকা না মনে করো আপনার গাঁত বড় এক ঘটনা হয়ে গেছে, অনেক সাহসী যুবক ফজর জমাতো আন না, এমনিও তো আয় না। আর এদিন যদি কইন কেউ যদি কইন চলো যেহেতু বাঘে বলুন, কিন্তু ডাইনি যে যারা সে বাঘ ডরায় মাতুক।
জি না, জি না, জি না।
আপনি তো ইমাম সাহেব, আমার বাইয়ে কইতে পারবা তো প্রকৃতভাবেই ন খে খে আইত রাখে না। কিন্তু এখান যদি খাইল কই দিন আপনারা বলে হুজুর তো হবে কাছে আলির মতো কইলে তো আপনি প্রকৃত কইতে পারবা, দেখি লিস্টটা দেখা চাই বাদ দিন তাই ডিলেট হয়ে যাবে,
জি জি এখান থেকে
ফকমা তো মাত নাই।
জি এখান।
আপনার খারাপ পারাইতে হয়নি সাদরুল্লাহ বাবা দিয়ে খারাপ পাইতেন আপনার মাঝে এত ডর করে কোথাও মুখ বানাই বলেছেন, হাসও আমার ডর করে গিয়ে আমি কইছি মানে আপনার উপরে কোনো মাত ছড়েননি আল্লাহ জানুন বেজার জ্ঞান বানা আল্লাহকে বাস্তে। আমি আমি একদম সরল দিলা মানুষের বুঝাইতে চাই, আমি আমার বুঝ নাই এর লাগি হাসি ফুর্তির মাধ্যমে কোনো সময় কথা কইয়ার চেষ্টা করি, তবে হাসি বেতালা হইতো এটার বিপক্ষে আমি আমি ওইটা মানে it is not a religion of Islam. এর লাগে পাঁচ নম্বর গুণ হইল মসজিদ আবাদ করনেওয়ালার এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। ভালো করে বুঝুন, এক আল্লাহ ছাড়া আর কেউ ভয় করতো না প্রকৃত মসজিদ আবাদ করিয়ে।